ভিক্ষা দাও গো নগরবাসী আমারে।
আরে দাঁড়াও না, ও তো আসবে এখানে, ও যেতে হবে না, আসছে তো, দাও আমায় দাও দুটো চাল। আসুক আসুক, এখানে আসবে, এখানে আসবে, এখানে আসবে, তখন যাবো, ওখানে যেতে হবে না, আসবে ঘুরবে।
ভিক্ষা দাও গো নগরবাসী, হবে ভিক্ষা দাও গো নগরবাসী। দেখুন, ইছাপুর গ্রাম থেকে মহাপ্রভু চলে যাচ্ছেন। তা আপনাদের কি চোখে একটু জল কারণ নেই? হ্যাঁ, আজকে যদি আমার ছেলেটা মরে যায় গো বাবা, কত জল বেরোবে, জলে আর শেষ নেই ও কোনটা। তা মহাপ্রভু বলছে, যে গ্রামে আমি গেলাম সে গ্রামের চোখে কারো জল দেখলাম না। তা জল যদি ফেলেন, এ কালে জল নিলে সেই কালে জল পাবেন, আর না হলে জয় নিতাই হয়ে যাবে। তাই কাঁদছে গৌরী মহাপ্রভু, কাঁদছে আর বলছে, বলে দিতে গিয়ে তো নিল না গো,
সবটা ঢেলে দেবে, যে কটা হাত বাঁধা বাকি আছে দেখি।
নিল না গো, গিয়ে নিল না গো, ফিরিয়ে নিয়ে চলে এলাম, দিতে গিয়ে নিল না গো, দিতে গিয়ে ফিরে এলাম, কেউ তো জল আর নিল না গো।
দক্ষিণ দশটা উল্টে সব দিয়ে দেবে সবটা।
ওই সামনে ঠাকুরের সামনে পেছনে রেখে দাও। বসো, তুমি বসো, তুমি চালটা ধরে রাখো, বসো। হ্যাঁ, মাথায় না নিয়ে বলো, হে প্রভু, আমি যা কিছু করলাম গ্রামের মঙ্গলের জন্যে, বানানির মঙ্গলের জন্যে, যদি আমি কোনো অপরাধ করে থাকি তুমি আমায় ক্ষমা করে দিও। আমি দুটো ভিক্ষা করে দিলাম, তুমি 64 মহন্তর ভোজনে দিও। ব্যাস, জয় নিতাই। এবার এখানে নিয়ে যাও। আরে এত কহি নাম কীর্তন সম্পূর্ণ কার।
এত কহি নিত্যানন্দ সম্পূর্ণ
দেখুন, মহাপ্রভু গৌরীদাসকে গলায় জড়িয়ে ধরে বলছে, কি বলছে জানো? বলছে অমন করে কাঁদছ কেন,
অমন করে কাঁদো কেন?
অমন করে কাঁদছ কেন,
অমন করে কাঁদো কেন?
অমন করিয়া কেঁদো না গো,
অমন করিয়া কেঁদো না গো।
অমন করে আর কেঁদো না গো।
অমন করে আর কেঁদো না গো।
দেখুন, এইখানটা একটা মহাপ্রভু ভালো ব্যাকরণ দিয়ে গেছে। এই সময়টায় সবার চোখে জল আসবে কেন বলো দেখিনি? কেউ হয়তো পুত্র হারা, কেউ হয়তো স্বামী হারা, কেউ হয়তো মা হারা। এই শোকেতে প্রভুর কাছে গিয়ে কাঁদবে। ঠাকুর কি বলে জানো? বলি বলো বলো প্রভু বলো,
বলো বলো প্রভু বলো
আমি কি
বলো
আরে কেমন তো জীব কাঁদে।
ভাইরে কেমন।